ধরেন আমি এই ছবি থেকে এই পাখিটাকে রিমুভ করে দিতে চাই, জাস্ট পাখিটাকে সিলেক্ট করে দিলাম এবং magic দেখলেন যে সাথে সাথেই কিন্তু পাখিটা রিমুভ হয়ে গেল। একইভাবে ধরুন এই ছবি থেকে আমি এই রাবারটিকে রিমুভ করে দিতে চাই, জাস্ট সিলেক্ট করে দিলাম, সাথে সাথে রিমুভ হয়ে গেল। এইরকম আপনার যে কোনো ধরনের ছবি থেকে কোনো আনওয়ান্টেড অবজেক্ট, অর্থাৎ এমন কোনো জিনিস যেটা আপনার ছবিতে আছে বাট আপনি চাচ্ছেন কোনোভাবে ওইটা রিমুভ করে দিতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই চমৎকার টুলসটি ব্যবহার করতে পারেন। আপনি জাস্ট আপনার ফোন থেকে যে কোনো ব্রাউজারে চলে যাবেন, এরপর লিখবেন ফটো রুম অবজেক্ট রিমুভার, লেখার পরে এন্টার প্রেস করবেন। প্রথম দিকে আপনি ফটোরুমের ওয়েবসাইটটি পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করে প্রবেশ করবেন। এরপরে জাস্ট সিলেক্ট আ পিকচারে ক্লিক করে আপনি যে ছবি থেকে কোনো একটি অবজেক্ট রিমুভ করতে চান সেই ছবিটি সিলেক্ট করে দিবেন। সো আমি আমার পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। প্রথম দিকে যেমনটা দেখিয়েছিলাম আমি সেই ছবিটা আবারও সিলেক্ট করলাম। আমি চাচ্ছি এই পাখিটিকে এখান থেকে রিমুভ করে দিতে। আপনি এখান থেকে ব্রাশের সাইজ ছোট বড় করে নিতে পারবেন। এরপর জাস্ট যেটা রিমুভ করতে চান সেটার ওপরেই আপনি আঙুলটা দিয়ে একটা মার্কিং করে দিবেন এবং তারপরে দেখবেন সাথে সাথেই কিন্তু সেই অবজেক্টটি ছবি থেকে রিমুভ হয়ে যাবে। যেহেতু এটা একটি এআই টুলস, সো সবসময় আপনি যে ছবিটি আপলোড করবেন সেটা যেন ক্লিন হয় এবং ক্লিয়ার হয় সেটা খেয়াল রাখবেন। কারণ ছবি যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু এআই টুলস ওই অবজেক্টকে ডিটেক্ট করতে অনেক সময় সক্ষম হয় না। সেই ক্ষেত্রে কিন্তু প্রপারলি আপনার ওই অবজেক্টটা বা যেটা যে রিমুভ করতে চাচ্ছেন সেটা কিন্তু রিমুভ হয় না। বাট আপনার ছবি যদি ক্লিয়ার হয় তাহলে ডেফিনেটলি কিন্তু আপনার ওই অবজেক্টটি বা জিনিসটি রিমুভ হয়ে যাবে। এরকম নিত্য নতুন আপডেটস পেতে আমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করুন।